বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশনের উদ্যোগে চট্টগ্রাম বিভাগের এক বিশাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গতকাল ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার চট্টগ্রাম হালিশহরের ইডেন প্লাস কমিউনিটি সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশনের চট্টগ্রাম বিভাগের প্রধান আহ্বায়ক ও সদস্য সচিব জনাব মোহাম্মদ ইউসুফ সাহেবের নেতৃত্বে এই মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেছেন বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশনের চট্টগ্রাম বিভাগের প্রধান আহ্বায়ক ও সদস্য সচিব জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ অ্যাডভোকেট বরকতুল্লাহ বুলু খান, বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও জজ কোর্ট, চট্টগ্রাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জুয়েল শিকদার, বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশনের প্রধান আহ্বায়ক। আরও উপস্থিত ছিলেন মোজাম্মেল হোসেন, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশন। আরও উপস্থিত ছিলেন আলমগীর হোসেন, ঢাকা বিভাগের প্রধান আহ্বায়ক, বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশন। আরও উপস্থিত ছিলেন আলমগীর হোসেন, রাজশাহী বিভাগের প্রধান আহ্বায়ক, বাংলাদেশ সড়ক পরিবহন চালক ফেডারেশন। আরও উপস্থিত ছিলেন অন্যান্য নেতাকর্মীরা বর্গবিন্দু। উক্ত জন উক্ত মতবিনিময় সভায় নেতাকর্মীরা বক্তব্য রাখেন, চালকদের মান উন্নয়নের কথা বলেন। এটি একটি সড়ক ও চালকের মান উন্নয়নের সেবামূলক প্রতিষ্ঠান। তারা জানায়, বিগত দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আঠারো সালে যেই আইন কার্যক্রম হয়েছে, সেই আইনের অনুযায়ী চালকরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এ নিয়ে তারা বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখুন।